আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন প্রিয় গাজা আমার ভাই মনেরা কামার মালিকের কাছ থেকে দোয়া করছি আল্লাহ কামার মালিক যেমন হস্তি দমন করে কাবার হেফাজত করেছিল আল্লাহ সোহান মেহরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজত করে আমার গাছা খেতে পালন করে আমার ভাই বোনদের খেতে আমরা এই কার আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসবো আমরা ভাই তোমাদের সাথে গাজিও হবো তোমাদের সাথে শহীদের কাতারে মিলিত হবে তোমরা দেশকে ভরাতে পারবে তোমরা হলে হেরে যাবে পৃথিবী তোমাদের বিজয় যে শুরু হবে ইনশাআল্লাহ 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 প্রিয় দর্শক রস্তিনির জন্য প্রত্যেকটি মুসলিম উম্মাহ কষ্টটা খুব দুঃখ হয়ে করেছে

নিজের কোন কথা বল পরিবারের কথা এখন বলতে ভুলে গেছে প্রিয় বাংলাদেশের কথা আর বলতে প্রিয় কাবার

اللهم اهدنا في من هديت وعافينا في من عفيت وتولنا في من توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من وليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت لا منجي منك إلا إليك رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعائي دعا اللهم انصر الإسلام والمسلمين اللهم أعز الإسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير إنك على كل شيء قدير إنك على كل شيء قدير إن الله على كل شيء قدير, كل شيء قدير وهو القاهر فوق عباده اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزغن وضلع الدين وغلبة الرجال اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين اللهم اغفر لي بما شئت

وعفيني ورزقني وزورني وارفعني اللهم يا مغلب القلوب ثبت قلبي على دينك اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين في فلسطين তোমার কাছে আমরা আসছি আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন প্রয়োজনে তোমাদের জন্য আমাদের কেউ সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজী হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম উম্মার এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন মেহরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করব আল্লাহর কাছে সাহায্য চাইব সমর্থ বুঝে তাদের পাশে দাঁড়াবো

আমার কলিজার টুকরা দুই সন্তান এই হারাম শরীফে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছে করে না আমার কলিজার টুকরা মেয়ে আমার সাথে আছে আমার তার জন্য দোয়া করতে করে না আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে আমাদের বাইতুল মুকাদ্দাস আমাদের হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি